ভাই আজকে গরু দেখাবো, নকশা গরু, নকশা নকশা গরু দেখাবো, কাঠামো গরু দেখাবো, গরু কাঠামো দেখো।
নকশার গরু দেখাবেন ভাই, গরু কাঠামো দেখাবেন।
আমি চ্যালেঞ্জ করে বলবো, ইসলামে লিখে দিব, যদি কাঠামো অনুযায়ী নকশা অনুযায়ী যদি গরু না কিনতে পারেন, আজ হোক কাল হোক ওই ফার্মে আপনার বন্ধ করে দিতে হবে।
জি, অর্থাৎ জাত মান না চিনে গরুগুলো ফার্ম বন্ধ করে দিতে লাগবে।
একশো পার্সেন্ট আমি লিখে দিব, আজ হোক আর কাল হোক, ঠিক আছে, আপনার ওই ওই ফার্ম বন্ধ করে দিতে হবে।
আগে জাত চিনুন পরে গরু কিনুন।
পরে গরু কিনে আজকে কাঠামো দেখাও গরুর।
শাকিল ভাই, এগুলো তো অনলাইনে অর্ডার কিনতে পারো দর্শক।
এগুলো অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে, অফলাইনে কিনতে পারবে, অনলাইনে কিনতে সব সব জায়গা থেকে কিনতে পারবে।
আজকে কটা থাকবে ভাই?
এই যে তিনটা বাচ্চা দেখাও, রেডি বাচ্চা আর গরুর কাঠামো দেখাও আজকে।
চলেন গরুগুলো দর্শক দেখাই ভাই আমরা।
হ্যাঁ দেখাও।
শাকিল ভাই, সিরিয়ালে প্রথমে এক নাম্বার যেটা নিয়েছে এটা কি জাতের গরু ভাই?
জি ভাই, এটা দর্শক ভাই আসলে দেখে বুঝে ফেলছে এটা কি জাতের হবে। এটা রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফিজিয়ান।
হুম, রেড ফিজিয়ান, এটা রেডি বাচ্চা ভাই।
বয়স কি অবস্থা আছে ভাই? রেডি বাচ্চা, যে কোনো মধ্যে হিটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
মাজারা দেখায় ভাই,
কোমরটা দেখাও, তার কালারটা দেখাও, ঠিক আছে। মানে হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের সেরা বাচ্চা আমার মনে হয় রেড ফিজিয়ানের মধ্যে।
বিশেষ কালারটা ভাই একদম চকচকা কালার ভাই, মাশাআল্লাহ। খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
এ এর খাওয়া দাওয়া ভাই, এর মানে পচা বাসি পান্তা এই সব খাই, এত রুচি।
জি সব খায়। হ্যাঁ
ভালো ভালো না খাওয়া দাওয়া হলে কি এরকম স্বাস্থ্য আসে কখনো?
জি জি, এটা সবচেয়ে বড় কথা মাশাআল্লাহ।
ভালো খাওয়া দাওয়া না হলে।
এটা নিপিল দর্শক দেখা দিন ভাই, আমার দর্শক নিপিল দর্শক দেখা দিই আমরা।
এই যে নিপিল দেখো,
এই দেখো মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
একদম সৌদি আরবের যে ভাই আজোয়া খেজুর আছে না, এই আজোয়া খেজুর দেখো, এই দেখো চারটা নিপিল ওই দিক থেকে দেখা লাগবে, এখান থেকে তুমি বুঝতে পারবে না, মানে এত দূরান্ত দূরে দূরে হচ্ছে বাটগুলো একই রকম, একই রকম আছে।
জি জি জি, এই পারে কালাপিনা দর্শক দেখা দিই আমরা, দুই পারে উঠে দেয়। জাত মান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হয় ভাই,
একশো একশো বাচ্চা। এটা দর্শক আমি কিনে নিয়ে আসি, দর্শক ভাইরা দেখে নেবে।
জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেই ভাই।
হ্যাঁ, বিবেক বিবেচনা করে নিবে।
আমার কোনো দর্শক যদি করে নিতেছে আজকে বাজারের দাম কেমন কি রাখবেন ভাই?
এখানে ভাই আমি তিনটা বাচ্চা দেখাবো, তিনটাই রেডি রেডি কোয়ালিটি, তিনটার একটা প্যাকেজ করছি।
জি জি জি,
প্যাকেজে হচ্ছে পার পিসে এক লাখ সাত হাজার টাকা পার পিস।
এটা হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর বাচ্চা
এখানে উল্লেখ থাকে তিনটা করে একত্রে নিলে এই দাম, আর সিঙ্গেল একটা দুইটা নিলে ভাই
এই দাম থাকবে, কিন্তু আমি দামে ভিন্নতা আসবে আমার মনে হয় ভাই। এটা আসলে আমার মুখের কথা না, দর্শক ভাইরা বিভিন্ন গরুর প্রোগ্রাম দেখে বুঝতে পারবে। এই বাচ্চাটা অন্য খামারে থাকলে এক লক্ষ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দাম আসতো।
জি অনেকে চাচ্ছে ভাই বিক্রি করতেছে।
হুম, অনেকে চাচ্ছে, বিক্রি করতেছে।
জি
তো আমি দামটাও রিজনেবল রাখার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। বাচ্চাও সুপার কোয়ালিটির বাচ্চা রাখার চেষ্টা করতেছি। এখন এক লক্ষ সাত হাজার টাকা পার পিস, এক নম্বর।
দামটা বলে দিন ভাই প্যাকেজের। এক লক্ষ সাত হাজার প্যাকেজের হচ্ছে এক নাম্বার। এক নম্বর সাইড দুই নম্বর যেটা আছে দর্শক দেখে আমরা।
হ্যাঁ দেখো,
এটা গনে এসেছে সিরিয়াল নাম্বার দুই ব্ল্যাক ডায়মন্ড, পুরাপুরি ব্ল্যাক, কোনো সাদা কোনো অংশ দেখা যাচ্ছে না এখনো।
হ্যাঁ এটা হচ্ছে কাঠামো ভাই।
কাঠামো বলতে ভাই
এটা কাঠামো বলতে মানে আল্লাহ পাকে হয়তো রংটা কালো দিতে পারে, কিন্তু এর মধ্যে সব থেকে অনেক দুধের গাভীর যে গুণাবলী এর মধ্যে বিদ্যমান আছে। তুমি দূর থেকে দেখালে বোঝা যাবে। এর গলাটা আর সব থেকে মাথাটা বেশি আকর্ষণীয়। মানে যে কোনো মানুষের যদি গলার যদি মাথার দিকে তাকায় তাহলে প্রেমে পড়ে যেতে হবে, মানে এতটা আল্লাহ পাক তার রূপ দিছে বকনার ক্ষেত্রে। তার মাজার কোয়ালিটি, তার হচ্ছে বডি স্ট্রাকচারের কোয়ালিটি।
এটার বয়স কি অবস্থা আছে ভাই?
এটা তোমার বয়সটা হবে হচ্ছে ভাই এগারো মাস প্লাস, কিন্তু কিন্তু হাইটটা দেখো, মানে বিশাল হাইট, ঠিক আছে।
এগারো মাস প্লাস মাইনাস।
যাদের কাছে এই রঙের এই গাভীগুলো আছে তারাই একমাত্র এটার ভালোবাসা সম্পর্কে জানে যে এর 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 মতো আর কোনো দুধের গাভী আর হবে না, ঠিক আছে।
জি নিবিড় দর্শক দেখা দিন ভাই।
এ হচ্ছে দুধের রাজা। এই দেখো, বললাম না আজ আজোয়া খেজুর, ঠিক আছে, আজোয়া খেজুর একদম বিশাল বিশাল।
আজও আছে
এই দেখো দুধের ইয়েগুলো দেখছো কি পরিমাণ সব।
সফট দেখি ভাই, দর্শক দেখেন কোনো প্রকার খুঁত থাকলে দর্শক গরু নেবেন এক কথায়।
হ্যাঁ এই দেখো, খুদ গরু গরু আমি কিনি না ভাই, খুদ গরু দর্শক ভাইদের দিব কিভাবে?
জি ভাই, সিরিয়াল নাম্বার দুই ভাই, আমার কোনো দর্শক নিলে বয়স কেমন আছে দামটা একটু বলে দিন ভাই।
এটা এগারো মাস প্লাস, এটাও প্যাকেজে এক লক্ষ সাত হাজার টাকা। আমার মনে হয় এই বাচ্চা ভাই দুধের রাজা এক কথায়। আমি সবসময় হ্যাঁ সবসময় বলি যে আপনারা এই টাইপের গরু পেলে কখনো হাতছাড়া করবেন না।
এক লক্ষ এক লক্ষ সাতের প্যাকেজে দুই নাম্বার, তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দুই নাম্বার, হ্যাঁ তিন নাম্বার দেখো,
কারোর থেকেও কম না, তিনটা গরু দেখলাম, তিনটা গরু কোয়ালিটি হাইট উচ্চতা একই রকম ভাই,
এটা নকশা ভাই, নকশা কেন? এ দেখো হলস্টাইন ফ্রিজিয়ানের কি নকশা নিবে, এইটাই হচ্ছে নকশা।
সব বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান আছে। একটু দেখা যান, একটু দেখা যান, একটু দেখা যান ভাই।
হ্যাঁ এসব নকশা ছাড়া গরু। এই দেখো গলাটা দেখো, গলাটা দেখো আর কত লম্বা, আর সে এই দেখো চামড়া দেখো, এই দেখো ধরতে বাকি কোথায় ধরবে, এটা তো নকশা ভাই।
সব পাতলা,
এই কাঠামো ছাড়া যে খামারি ভাই গরু কিনবে, আমি আমি গ্যারান্টি দিয়ে ইস্টামে লিখে দিব, আর যাই হোক তার খামারে ভালো মানের দুধের গাভী হবে না এই কাঠামো ছাড়া।
কাঠামো লাগবে না। আগে জাত চিনুন পরে গরু কিনুন,
হ্যাঁ জাত চিনুন পরে গরু কিনুন। এই যে কথাগুলো বলি না, অনেকেই বলে যে ভাই বেশি কথা বলে। আরে ভাই বেশি কথা আপনার জন্যই বলি। আপনারা এই যে লটকে লট গরু নিয়ে যাচ্ছেন, দেশির পেটের বাচ্চা, কম দামের গরু, দুই টাকা টাকা বাঁচাচ্ছেন না, একটা সময় আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, তখন এই শাকিল ভাইয়ের কথা মনে পড়বে।
আগে জাত চিনুন পরে গরু কিনুন।
এই যে কাঠামোটা দেখ, আমার মুখের কথা গরু নেওয়া লাগবে না।
শাকিল ভাইয়ের মুখের কথা গরু নেওয়া লাগবে না, আগে জাত চিনুন পরে গরু কিনুন ভাই।
হ্যাঁ গরু কিনুন। এই যে কাঠামো দেখেন, এর দাঁড়ানোর গেট আপটা দেখেন, লেজটা দেখেন, ঠিক আছে, মাজার কোয়ালিটি দেখেন, এক কথায় একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
শাকিল ভাই আজ খেজুরগুলো দর্শক দেখা দেন
এই দেখেন আজোয়া খেজুর, এই যে হলস্টাইন ফ্রিজিয়ানের জেনুইন জিনিস হচ্ছে বাটস একটা থাকা লাগবে।
ভাই, দুধের জন্য মেন, এগুলো তো মাংস দেখে লাভ নাই ভাই, গায়ে গায়ে দুই কেজি মাংস থাকার সমস্যা, নিপুলগুলো ঠিক আছে না দেখা লাগবে।
হ্যাঁ মাংস দেখে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ নিপুলগুলো ঠিক আছে নাকি?
শাকিল ভাই আমার কোনো দর্শক যদি এই গরুটা নাই কেমন কি দাম রাখবেন?
জি এই গরুটা আমার বিশ্বাস এক লক্ষ পনেরো হাজার টাকার চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশে কোথাও মিলবে না। এটা এটা রেডি বাচ্চা, এটা এক লক্ষ সাত হাজার টাকা প্যাকেজের বাচ্চা।
আপনি কত দাম দেন বলেন? এক লক্ষ পনেরো বাচ্চা এক লক্ষ সাত, মানে সাত হাজার মাইনাস এখনই
না আমি হচ্ছে সাত হাজার মাইনাস করবো না, আমি তিনটা বাচ্চা এক লাখ সাত হাজার টাকা রাখছি। দর্শক ভাইদের মাইনাস প্লাস বুঝি না, আমি চেষ্টা করি কাঠামো, গঠন, এইসব জিনিস কেনার দর্শক ভাইদের দিব, যত কম রেটে আমি দিতে পারবো দর্শক ভাইরা আমাকে খুঁজে নেবে।
জাতমান। এক দুই তিন, এই তিনটা বাচ্চা একত্রে দিলে প্রতি পিস এক লক্ষ সাত করে রাখবেন।
সাত সাত করে রাখবো। আমার মনে হয় আহ ঈদের মধ্যে আর যতটুকু চেষ্টা করছি এর নিচে আর কোনো দাম আমার মনে হয় মিলবে না।
জি, তো আজকে তিনটা দেখান ভাই।
এই তিনটাই ভাই।
শাকিল ভাই অনেক সুন্দর সুন্দর তিন পিস গরু দর্শক দেখালাম ভাই, আপনার ঠিকানা এবং পরিচয় আমার দর্শক বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান এগ্রো ফার্ম।
জি জি
আর আসলে সুন্দর জিনিস আমি কখনো প্রাধান্য দিই না ভাই। বকনা গরুর ক্ষেত্রে আমি সবসময় তার জাতমান, তার কাঠামো, কোয়ালিটি এগুলো আমি দিকে ফলো রাখি। আরে ভাই সুন্দর জিনিস তো ওই বকনা গরুতেই মানায়। একটা গাভী যখন হবে, একটা সুন্দর গরু আর একটা একদম অসুন্দর গরু, দুটাই গরু মা হয়েছে গাভী হয়েছে। একটা কাস্টমার যদি ঢুকে, ঢোকার পরে বলতেছে ভাই এই গরুটার দুধ কত লিটার, সুন্দর গরুটার দুধ হয়েছে বারো লিটার, আর একদম অসুন্দর গরু তার দুধের লিটার কত, পঁচিশ লিটার।
তা এবার এবার ভাই তুমি বলো যে ওই কাস্টমার কোন গরুটা আগে ধরবে? ওই অসুন্দর গরুটা ধরবে। তখন তার ডিমান্ড কিসের? দুধের উপরে। তো সুন্দর গরুর <clears throat> সৌন্দর্যের কোনো দাম নেই ভাই, ঠিক আছে? যারাই সৌন্দর্য খুঁজছে তারাই একমাত্র জানে। আর আমি ওই ওই কাস্টমার ভাইদেরকেই বলবো যে তাদের সাথে আপনি যোগাযোগ করেন যে সুন্দর জিনিসের দাম কেমন আর অসুন্দর জিনিসের দাম কেমন, যদি আপনি জাতমান দেখে না কিনেন
এক কথায় ভাই গরু কেনার দরকার নাই, আগে নিজের জাত চিনেন, অভিজ্ঞ হন, খামারি হন, তারপরে গরু কিনেন।
তারপরে গরু কিনেন। মানুষের মুখের গল্প করে পিরিতি করে ওইসব দেখে লাভ নাই, আগে আগে আপনি আগে এক্সপিরিয়েন্স নিতে হবে।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার personal contact number, imo WhatsApp দুটোই আছে। দেশ এবং দেশের বাইরের যে কোনো প্রান্তে থেকে সরাসরি যোগাযোগ করে খামার ভিজিট করে গরু নিতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার তিনটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।